আমরা কোনো মানুষের সাথে কেমন ব্যবহার করব তা আসলে কিসের উপর নির্ভর করে বলো তো সাধারণত ওই মানুষটা আমাদের সাথে যেমন ব্যবহার করে তার উপর তাই না সে আমার সাথে ভালো ব্যবহার করলে আমিও তার সাথে ভালোভাবে কথা বলি আর যদি খারাপ আচরণ করে তাহলে কি করি খারাপ আচরণ না করলে অন্তত সম্পর্ক রাখতে চায় না তাই না কিন্তু কবি জোসীম উদ্দিন এমনভাবে মানুষের সাথে চলতে চান যে ওই লোকটা তাকে যতই আঘাত করুক তিনি বিনিময়ে তাকে শুধু ভালোবাসাই দিতে চান তো এরকম বিষয়ের উপরে আমাদের এইচএসসি সিলেবাসে খুব সুন্দর একটা কবিতা পাঠ্য আছে যার নাম হচ্ছে প্রতিদান সাধারণত কেউ কিছু দান করলে তার বিপরীতে আমরা তাকে যেটা দিই সেটাই প্রতিদান তো এই প্রতিদান কবিতার বিষয়ে যাওয়ার আগে কবি জোসীমদিন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিই সবার আগে যে বিষয়ের উপরে আমি জোর দিবো সেটি হচ্ছে তার নামের বানানটা লক্ষ্য করো তোমরা যখন ইন্টারনেটে সার্চ দিবে প্রতিদান কবিতার সম্পর্কে বা জসীম সম্পর্কে তখন তার নামের বানানটা নানান রকমভাবে দেখা যাবে যখন তোমরা কোনো গাইড ফলো করবে বা তোমাদের টেক্সট বুক ছাড়া যে কোনো বই সেখানেও অন্য রকম করে লেখা থাকতে পারে এই সব ক্ষেত্রে যেখানে একই কবির নামের বানান বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আছে তোমরা সব সময় তোমাদের পাঠ্য বইয়ের যে বানানটি আছে সেটি ফলো করবে আমাদের জসীম উদ্দিন জন্মগ্রহণ করেন উনিশশো সালের এক জানুয়ারি ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে যেখানে ছিল তার মামার বাড়ি বা মায়ের বাড়ি কবি ফরিদপুরেরই একটা কলেজ থেকে ইন্টারমিডিয়েট এবং বিএ পাশ করে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম ডিগ্রি লাভ করেন যেটি ছিল বাংলা ভাষা ও সাহিত্য বিষয় এরপর তিনি দেশে ফিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন পাঁচ বছর এবং পরে জনসংযোগ এবং প্রচারণা বিভাগের গুরুত্বপূর্ণ পদে আসেন ছিলেন উদ্দিন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে তিনি যখন ছাত্র ছিলেন তখনই রচনা করেন কবর কবিতাটি এবং ছাত্রাবস্থাতেই এই কবিতাটি স্কুলে অর্থাৎ মাধ্যমিক লেভেলে এই কবিতাটি পাঠ্য ছিল এটি কিন্তু যে কোনো কবির জন্য অনেক বড় একটা সম্মান তাই না খুব কম কবি লেখকই তাদের জীবন দশায় তাদের এই সম্মানটা দেখে যেতে পারেন তো জসীমউদ্দিন ছিলেন সেরকম একজন ভাগ্যবান যিনি নিজে যখন ছাত্র সেই অবস্থায় তার কবিতা পাঠ্য ছিল স্কুলে জসীমউদ্দিনের উপাধি নিশ্চয়ই তোমরা সবাই জানো তাকে বলা হয় পল্লী কবি এখন এই কবি মানে কিন্তু পল্লীর কবি বা গ্রামের কবি না তিনি আসলে গ্রামের মানুষের কবি অনেক কবি আছেন যারা গ্রামের মানুষ পল্লীর জীবন সম্পর্কে কবিতা লিখে থাকেন কিন্তু সবাইকে তো কবি বলা হয় না জসীম কেন কেন কবি কারণ তিনি গ্রামের মানুষের দুঃখ কষ্ট জীবন খুব ভিতর থেকে অনুভব করেছেন তিনি নিজে কিন্তু গ্রামের মানুষ ছিলেন না তিনি একেবারেই শহরের মানুষ ছিলেন তার লেখাপড়া চাকরি জীবন সবই শহরে ছিল কিন্তু তারপরও তিনি পল্লী কবি কারণ তার কবিতাগুলো যখন তোমরা পড়বে বা অন্য কাব্যগ্রন্থ যেগুলো তোমাদের পাঠ্য নয় ভবিষ্যতে কখনো পড়তে পারো সেগুলো যখন পড়বে তখন দেখবে যে গ্রামের মানুষের জীবন তার কবিতায় এমনভাবে এসেছে যেন তিনি একেবারে তাদের দুঃখ সুখ ভালোবাসা একেবারে পাশ থেকে দেখে অনুভব করে লিখেছেন এজন্যই অন্য কারোর চেয়ে তিনি পল্লিকবি হিসেবে অনেক বেশি সমাদৃত তার সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ হচ্ছে নকশিকাথার মাঠ যেটি অনেকগুলো ভাষায় অনুদিত হয়েছে এছাড়া সোজনবাদিয়ার ঘাট বালুচর ধানক্ষেত রঙিলা নায়ের মাঝি এগুলো তার গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ সবগুলোই অনেক জনপ্রিয় ছিল ওই সময় এবং এখনও কাব্যগ্রন্থগুলো খুবই জনপ্রিয় আমাদের যে কবিতাটি পাঠ্য প্রতিদান সেটি নেওয়া হয়েছে বালুচর কাব্যগ্রন্থ থেকে আর আমাদের জসীম উদ্দিন উনিশশো সালে তেহাত্তর বছর বয়সে চোদ্দোই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন এখন দেখা যাক কবিতায় আসলে কবি কেমন প্রতিদানের কথা বলছেন আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাধিতার ঘর আপন করিতে কাদিয়ে বেড়াই যে মোড়ে করেছে পর কবিতার একটা বিষয় হচ্ছে কবিতে কিন্তু সরাসরি কোনো অর্থ বলে না অর্থাৎ যে লাইনটা আছে হুবহু যে তাই হবে ঘর ভাঙার কথা আছে তার মানে আসলেই ঘর ভেঙে দিয়েছে তা না এটার একটা রূপক অর্থ থাকে অর্থাৎ কবিতার অর্থ একটু আলাদা যে ঘর ভেঙেছে এর মানে হচ্ছে তোমার সুখ শান্তি নষ্ট করে দিয়েছে ঘর ভাঙলে মানুষ যেরকম ঘরহীন নিঃস্ব হয়ে যায় কষ্ট দিলেও নিশ্চয় এরকম ওই নিঃস্বতা অনুভব করতে পারে সেই জন্যই কবি বলেছেন আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর অর্থাৎ কেউ কবির ঘর ভেঙে দিয়েছেন তার বিপরীতে কবি কি তার ঘর ভেঙে দিচ্ছেন তা কিন্তু দিচ্ছেন না কবি তার ঘর বাঁধার চেষ্টা করছেন এবং যে তাকে পর করে দিয়েছেন তাকেই কবি আপন করতে চাচ্ছেন যে মরে করিল পথের বিবাগি পথে পথে আমি ফিরি লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর বিবাগী মানে হচ্ছে বৈরাগী বা উদাসীন তো যার কারণে আমি জগৎ সংসার সম্পর্কে উদাসীন হয়েছি যে আমাকে রাস্তায় নামিয়েছে আমি তার জন্যই পথে পথে ফিরছি যে কোথায় আছে সে আর দীঘল রজনী মানে দীর্ঘ রাত তো দীর্ঘ রাত আমি তার দুশ্চিন্তায় ঘুমাতে পারি না যে আমার দুশ্চিন্তার কারণ এটি কিন্তু খুবই সুন্দর একটা কথা যে কিনা আমার দুশ্চিন্তার কারণ হয়েছে আমি তার মঙ্গল কামনায় জেগে আছি আর পরের লাইনটি এটি কিন্তু সেই প্রথম লাইনের পুনরাবৃত্তি এই যে অনেক কবিতাই দেখা যায় যে কবিতার কিছু লাইন ঘুরে ঘুরে আবারও কবি উচ্চারণ করছেন এটা একদিক থেকে যেমন কবিতার সৌন্দর্য আবার অন্যদিক থেকে ওই লাইনটার উপর অনেক বেশি জোর দেওয়া হচ্ছে যে আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমার এ কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগিয়ে আমি কাঁদি তো মানুষের নিশ্চয় কুল থাকে না তো এই কুল ভাঙাটাও আবার সেই ঘর ভাঙার মতো কুল ভাঙা মানে সর্বনাশ করা বা তাকে অসহায় করে দেওয়া অর্থাৎ কবিকে যে অসহায় করে দিয়েছে কবি চেষ্টা করছে তার সহায় হওয়ার জন্য আর তার বুকে যে আঘাত এনেছে তার জন্যই কবি সমবেদনা বোধ করছেন যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাটা পেয়ে ফুল করি দান সারাটি জনম আপন করিতে কাদিয়া বেড়াই যে মরে করেছে পর অর্থাৎ যে আমাকে বিষে ভরা বান দিয়েছে অর্থাৎ কোনো কথা বা কাজের মাধ্যমে তীব্রভাবে আঘাত করেছে আমি তাকে ফুল দান করছি বা আমি তাকে গান দান করছি তার মানে কি বিষাক্ত কথার বিপরীতে সুমধুর কোনো বাক্য বা তার প্রশংসা করা বা তার জন্য মঙ্গল কামনা করা বা এমন কিছু বলা যাতে সে ভালো বোধ করে তো এই যে বুক ভরা গান দিচ্ছে কিসের বিনিময়ে বিষে ভরা বানের বিনিময়ে আবার কাটা পেয়ে তাকে ফুল দিচ্ছে অর্থাৎ কাটার বিপরীত আঘাতের বিপরীতে ভালোবাসা পরের বাক্যটি আবারও পুনরাবৃত্তি সেই প্রথম বাক্যের মতো যে যে আমাকে পর করেছে আমি তাকেই আপন করতে যাচ্ছি মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলে সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি এর মানে কি যে আমার বুকে যে কবর বেঁধেছে বুকে আসলে কিভাবে কবর বাঁধে কবর জিনিসটা কেমন হয় কবর অনেকটা থমথমে তাই না বা একটা স্তব্ধতার প্রতীক যেখানে হাহাকার যেখানে জীবন নেই তো কবির বুকে কবর বেঁধেছে মানে কি যার কারণে কবির বুকে হাহাকার তৈরি হয়েছে শূন্যতা তৈরি হয়েছে তো এই কবর যে বেঁধেছে তাকে কবি কি করছেন সে একই রকম শূন্যতা কিন্তু দিচ্ছেন না তাকে দিচ্ছেন আরও অনেক বেশি ভালোবাসা রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি মালঞ্চ মানে হচ্ছে বাগান তো এই যে ফুলের বাগান সম্পূর্ণ একটা ভালোবাসার ফুলের বাগান তার জন্য কবি প্রস্তুত করতে রাজি আছেন আমাদের বাস্তব জীবনে তো আসলে এরকম হয় না তাই না কেউ আমাদের একটা কথা বললে আমরা দলবল নিয়ে ছুটে যাই তাকে আঘাত করতে নিজেদের ক্ষমতা প্রদর্শন করতে এই যে প্রতিহিংসা এটা মানুষের ভিতরে একেবারে জন্মগত একটা ব্যাপার তো এরকম যে হয় এর বিপরীত আসলে কেমন হওয়া উচিত এই যে আমাদের এই কবিতাটা এই কবিতাটা আসলে কবি নিজে অনুভব করেন যে আমাদের ভিতরে আসলে এরকম বোধটা থাকা উচিত তাহলে কিন্তু এই যে এত যুদ্ধ এত হিংসা মারামারি কাটাকাটি এসব কিছুই থাকতো না আচ্ছা এর পরের অংশে কি আছে সেটি দেখি যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী আমি লয়ে করে তারই মুখখানি কত ঠাই হতে কত যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোড়ে করেছে পর তো যে মুখ দিয়ে সে নিঠুরিয়া বাণী মানে নিষ্ঠুর বাক্য যে কথাটা শুনলে আমাদের মনে কষ্ট লাগে তো এই যে নিষ্ঠুর বাক্য যে মুখে সে বলেছে সেই মুখটা করে লয় মানে দুই হাতে নিয়ে তার মুখখানি অর্থাৎ যে মুখে সে নিষ্ঠুর বাক্য উচ্চারণ করেছে কবি তার মুখখানি দুই হাতে ধরে কত ঠাই হতে কত কি যে আনি ঠাঁই মানে হচ্ছে স্থান বা জায়গা নানান জায়গা থেকে কবি নানান কিছু এনে ওই মুখটাকে সাজানোর চেষ্টা করছেন কোন মুখটাকে ঠিক যেই মুখে কবিকে নিষ্ঠুর বাক্য দ্বারা আঘাত করা হয়েছে এবং শেষে আমরা দেখতে পাচ্ছি আবারও আপন করিতে কাদিয়া বেড়াই যে মরে করেছে পর এই লাইনটার পুনরাবৃত্তি যেটি আসলে এই কবিতার মূল ভাবটা এই একটা লাইনেই আছে যে কবিকে যে পর করেছে তাকেই কবি আপন করতে চাচ্ছেন অসাধারণ একটি কবিতা তাই না আসলে আমাদের চারপাশে এত প্রতিহিংসা এত বিদ্বেষ যে এত আগে রচিত একটা কবিতা এখনও প্রাসঙ্গিক কবি ওই সময় যেমন আশা করেছিলেন এখনও তেমনি তোমাদের কাছে জাতি প্রত্যাশা করে যে তোমাদের মধ্যেও একই শুভবোধের উদয় হবে এবং এরকম একটা প্রত্যাশা নিয়েই কিন্তু কবিতাটি তোমাদের জন্য পাঠ্য করা হয়েছে তো আমি আশা করব তোমরা সবাই এই কবিতার মর্মার্থ অনুধাবন করবে সেটা পরীক্ষার জন্য তো অবশ্যই এবং নিজেদের জীবনের জন্য তো এই প্রত্যাশা নিয়ে শেষ করছি ধন্যবাদ সবাইকে ভালো থেকো